নমস্কার বন্ধুরা, প্রথমেই আমাদের TOUR-FUN-AMUSEMENT চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নবদ্বীপের GOURIYA MISSION শিক্ষাক্ষেত্রে এক যুগান্তকারী উদ্যোগ নিয়েছে। GOURIYA MISSION নবদ্বীপের স্বরূপগঞ্জে গ্রামের মানুষের জন্য তৈরি করছে একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য ইংলিশ মিডিয়াম স্কুল। মহাপ্রভুর ভাবাদর্শে গ্রামের ছেলেদের মানুষ করাই প্রকৃত লক্ষ্য। এই সেই স্কুলের মডেল আপনারা দেখতে পাচ্ছেন। এই মডেলেই তৈরি হচ্ছে নতুন বিল্ডিং। মন্দির নগরীর নবদ্বীপ ধামের কথা সকল সনাতন ধর্মাবলম্বনকারী মানুষের কাছেই জানা। প্রতি বছর শয়ে শয়ে ভক্তের দল নবদ্বীপ ধাম দর্শন করতে আসেন। দেশ বিদেশের বহু পুণ্যার্থীরা শ্রী মহাপ্রভু চৈতন্যদেবের জন্মভূমি নবদ্বীপে আসেন প্রতি বছর। নবদ্বীপের স্বরূপগঞ্জে GOURIYA মিশনের আশ্রমে সারা বছরই প্রচুর ভক্ত আসেন মহাপ্রভুর দর্শন করতে। বাগবাজারে এই GOURIYA মিশনের হেডকোয়ার্টার, কিন্তু দেশ জুড়ে রয়েছে তাদের অসংখ্য ব্রাঞ্চ এবং কর্মকাণ্ড। শ্রী চৈতন্য মহাপ্রভুর আদর্শে অনুপ্রাণিত সন্ন্যাসীগণ সারা দেশ জুড়েই কাজ করছেন। গরিব ও পিছিয়ে পড়া মানুষদের জন্য শিক্ষার প্রসারে দীর্ঘদিন ধরে কাজ চলেছে GOURIYA মিশনের। নবদ্বীপের স্বরূপগঞ্জ গাদিগাছায় তাদের উদ্যোগে 2018 সালে গড়ে ওঠে GOURIYA MISSION বিদ্যা মন্দির, যা সিবিএসসি অ্যাফিলিয়েটেড ইংরেজি মাধ্যম স্কুল। প্লে গ্রুপ থেকে, মানে একদম নার্সারি থেকে ক্লাস 7 সপ্তম শ্রেণী পর্যন্ত যাত্রা শুরু করা এই বিদ্যালয় বর্তমানে 100-রও বেশি ছাত্রছাত্রী অধ্যয়ন করছে। ভবিষ্যতে ক্লাস 12 অর্থাৎ দ্বাদশ শ্রেণী পর্যন্ত সম্প্রসারণের জন্য বিদ্যা মন্দিরের নতুন একাডেমি ভবনের উদ্বোধন হয়ে গেল শুক্রবার। উদ্বোধন করেন GOURIYA মিশনের সভাপতি ও আচার্য ভক্তিসুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজ ও GOURIYA MISSION বিদ্যা মন্দিরের সভাপতি মঞ্জু মিত্র। বহু বিশিষ্ট শিক্ষাবিদ ও আধ্যাত্মিক ব্যক্তিরা এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। GOURIYA মিশনের আচার্য ও সভাপতি ভক্তি সুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজ বলেন, GOURIYA MISSION বিদ্যা মন্দির শুধুমাত্র একাডেমিক শিক্ষায় সীমাবদ্ধ নয়। এই বিদ্যালয় মূলত গ্রামীণ ও সমাজের দুর্বলতর শ্রেণীর পিছিয়ে পড়া শিশুদের ইংরেজি মাধ্যমে শিক্ষিত করে তুলতেই প্রতিশ্রুতিবদ্ধ। মূল্যবোধ নির্ভর শিক্ষার মাধ্যমে দায়িত্ববান ভবিষ্যৎ প্রস্তুত নাগরিক গড়ে তোলাই তাদের মূল উদ্দেশ্য। আর মঞ্জু মিত্র বলেন, শিক্ষার সাথে সহপাঠক্রমিক কার্যকলাপ যেমন বিতর্ক, চিত্রাঙ্কন, সঙ্গীত, নৃত্য, খেলাধুলা ও যোগব্যায়ামের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়, যাতে ছাত্রছাত্রীদের মানসিক, শারীরিক শিক্ষার সার্বিক বিকাশ ঘটে। অনুষ্ঠান পরিচালনা করেন GOURIYA মিশনের সেক্রেটারি ভক্তিনিষ্ঠ মধুসূদন মহারাজ।
বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন, মূল্যবান কমেন্ট পাঠাবেন। আগামী দিনে এই সমস্ত সংস্থার আরও মহান মহান উদ্যোগ, আরও নানান ধরনের অনুষ্ঠান, আরও নানান ধরনের ভ্রমণ পিপাসু মানুষদের জন্য বিভিন্ন বিষয় আমরা তুলে ধরব।
Appreciate by your clapping the students of Gaudiya Mandir, Gaudiya Mission Vidya Mandir.
আজকে গৌড়ীয় মিশনের যে উদ্যোগ, তাদের যে মহারাজদের যোগাযোগ এবং তাদের যে একাত্ম হয়ে ওঠা শিক্ষাক্ষেত্রে এগিয়ে আসা, আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন।
Honor Om Vishnupad Paramahansa Srimad Bhakti Sundar Sannyasi Goswami Maharaj, Acharya and President Gaudiya Mission. He will be felicitated by the students of Gaudiya Mission Vidya Mandir. Garlanded along with other guests present over here. By the
চলে যান, আপনি তো আমাদের সাথে একটু কোঅর্ডিনেট করুন।
স্কুলের president Manju Mitra,
Pardon, there has been a mistake. Manju Mitra, President. সেই সময় ইংল্যান্ড ইউরোপে মানুষ তো ছেড়েই দিন, ডিসেন্ট একটা জন্তু জানোয়ারও পাওয়া যেত না, যখন আমরা তক্ষশিলা নালন্দা তৈরি করেছিলাম। তো এই ফলটা যাতে আমাদের বাচ্চারা পায়। He is already there on the dais. Welcome, sir. Now I would request Sripad Bhakti. 5000 বছরের ইতিহাস আমাদের আজকে রেকর্ডেড আছে, প্রমাণ দেওয়া যাবে।
পরিব্রাজক গোস্বামী মহারাজ, তার কথা মনে পড়ছে আজকে। তিনি 2018 সালে যখন এই স্কুলটি একটা পুরাতন বিল্ডিং ছিল কেনা হয় এবং একটা বিল্ডিং করবার জন্য বা স্কুলটাকে স্টার্ট করবার জন্য যখন একটা সভা হয়, তিনি সেই সভায় উপস্থিত ছিলেন। তারই অবদান এবং তারই আশীর্বাদ আজকে আমাদেরকে এতদূর এগোতে সাহায্য করেছে। এটা যদি বুঝতে না পারি যে আমাদের গুরুজন, আমাদের পিতা মাতা, গুরুজন, আমাদের উপরে যারা রয়েছেন তাদের আশীর্বাদ ব্যতীত আমরা কোনো বড় কাজে সাকসেস লাভ করতে পারি না, এটা যদি না বুঝতে পারি, আজকে আমাদের স্কুলে যারা পড়ছেন বাচ্চা বাচ্চা ছেলে, তাদেরও জীবনে এই স্কুলে পড়ার কোনো লাভ হবে না। আমি তাই মনে করি যে আজকে এই স্কুলটাকে দাঁড় করানোর ব্যাপারে ভক্তির সহিত পরিব্রাজক গোস্বামী মহারাজের যে অবদান, তার যে আশীর্বাদ, তার যে কৃপাদৃষ্টি আমরা পেয়েছি, সেটাই একমাত্র সম্বল নিয়ে আমরা এগিয়েছিলাম। আজকে একটু স্কুলটা তৈরি করতে দেরি হলো। অনেকেই সন্দিহান ছিলেন যে GOURIYA MISSION কি প্রকৃতপক্ষে স্কুলটা তৈরি করতে পারবেন, আমি জানি এটা। তারপরে যে এই কোভিডের যে একটা চাপ, মহামারী যে আমাদের উপরে এসে চেপে বসলো, সেটাও একটা কারণ। এবং যাই হোক, যে সকল সংসারে কোনো একটা বড় কাজ করতে গেলে সেখানে বাধা বিপত্তির সম্মুখীন হতে হয় এবং হওয়াটা অস্বাভাবিক নয়, এবং সেই বিপদের সম্মুখীন হওয়াটা যে অনেক লাভের, সেটা আমাদের জীবনে অনেকটা অনুভব করেছি। এবং সেই সকল বাধা বিপত্তি আজকে আমাদের এই স্কুলটাকে মহিমান্বিত করছে। এবং স্কুলের টিচার এবং ছাত্র যারা এখানে আসছেন, তারাও নিশ্চয়ই ধীরে ধীরে কিছু কিছু অনুভব করতে পারবেন যে স্কুলটা কেন হলো। GOURIYA MISSION প্রকৃতপক্ষে পরা বিদ্যাপীঠ শিক্ষা দেওয়ার জন্য। চৈতন্যদেব যে শিক্ষা দিয়েছেন, আপনারা জানেন যে এই নীতি শাস্ত্র বা অলঙ্কার শাস্ত্র তিনি এখানে অধ্যাপনা করেছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি যখন দক্ষিণ ভারতে গিয়ে রায় রামানন্দের সঙ্গে সংবাদ করছিলেন, তার মুখ দিয়ে বলেছিলেন, তিনি বলেছিলেন যে বিদ্যা বলতে কি বোঝায়, তখন বলছেন কৃষ্ণ ভক্তি বিদ্যা বিনা বিদ্যা নাহি আর। ঈশ্বরকে ভক্তি যদি না শিখি তাহলে অন্য কোনো বিদ্যা কাজ করবে না। এই বিদ্যা, যে বিদ্যা পড়বার জন্য আজকে স্কুল খোলা হলো, যে বিদ্যা আজকে ছাত্ররা অর্জন করছেন, সেই বিদ্যাটা কিন্তু ওই তার শেষ পর্যায়ে বা এই বিদ্যাটা যদি পরাবিদ্যাতে পর্যবসিত হয়, সেই উদ্দেশ্যে আমাদের এই বিদ্যালয় খোলা হয়েছে। এই নয়, স্কুল কলেজ ইউনিভার্সিটি অনেক রয়েছে, তার জন্য আমাদের কোনো চেষ্টা নিতে হবে এমন কোনো প্রয়োজন ছিল না। কিন্তু গৌড়ীয় মিশনের এটা একমাত্র বিদ্যালয় এবং আমাদের ইচ্ছা যে এই বিদ্যা এখানে এসে ছাত্ররা জড়বিদ্যার সঙ্গে সঙ্গে পরাবিদ্যা লাভ করুক, তাদের জীবনে একটা মানবতার দৃষ্টি খুলুক, তারা বড় হোক, তারা আগে গিয়ে সমাজের কল্যাণ করুক এবং এই আধ্যাত্মিক
All the children and all the parents of Our school. I am deeply honored and feel privileged to be here today for the grand opening ceremony of our new school building. Before I continue, let me ask the guardians a question. Can you all understand what I am saying in English? Okay. আমি আপনাদের সকলের বেনিফিটের জন্য এখন বাংলাতেই বলি, কারণ স্পেশালি বাচ্চাদের, মায়েদের, বাবাদের জন্য এই আমার এই পরের মেসেজগুলো খুবই ইম্পর্টেন্ট আপনাদের বোঝার জন্য। আপনাদের অনেকেরই হয়তো মনে হয়েছে যে বিল্ডিংটা উঠতে এত দেরি হচ্ছে কেন। আমাকে পার্সোনালি অনেকেই জিজ্ঞাসা করেছে। এটা কিন্তু আমাদের গাফিলতির জন্য নয়, এটা আমাদের মনের মতন করে একটা আমাদের ডিজাইন দিয়ে করতে পারি না। এটা সিবিএসই স্কুল, কাজে খুব স্ট্রিক্টলি আমাদের সিবিএসই গাইডলাইন্স ফলো করে করতে হয়। আর ওরা প্রত্যেক ফেজে ইন্সপেক্ট করে, সিবিএসইর ইন্সপেক্টর ইন্সপেক্ট করে আমাদের অ্যাপ্রুভাল দিলে, গো অ্যাহেড বললে আমরা নেক্সট স্টেপে এগোতে পারি।